হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। এখন আমি যাচ্ছি ফাহিমের ডক্টরের কাছে, আজকে ওর ফলো আপ। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। চলে এসেছি হসপিটালে, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। ফাহিমের ডক্টর দেখানো শেষ, এখন যাব আমার হাজবেন্ডের ফ্রেন্ডের বাড়িতে। সে কল দিয়েছে, আমাদের জন্য মিষ্টি কুমড়া রেখেছে। আর ওই বাড়িতে আমি আরেকবার গিয়েছিলাম, লাউ পাতা এনেছিলাম, ওই ভিডিওটা আমি আপনার সাথে শেয়ার করেছিলাম। এই মিষ্টি কুমড়া কেটে রেখেছে, উনি আর চাচ্ছিল আমাদের বাসায় আসবে। আমরা বললাম যে আমরা তো ডক্টরের কাছে চলে এসেছি। তখন সে বলছে ঠিক আছে, আপনারা যাওয়ার সময় এটা নিয়ে যান। তো এখন ওখানে যাচ্ছি, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
আম্মু।
জি, এখন আমি তার বাড়িতে চলে এসেছি। তারপর আমি তার গার্ডেনটা আপনার সাথে শেয়ার করব। আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
এখন আমি বাসায় চলে এসেছি। এখন আমি আপনার সাথে শেয়ার করব ভাবি আমাদেরকে কী ভেজিটেবল দিল। মিষ্টি কুমড়াটা দেখতেই পারছেন, এটা কিন্তু অনেক বড় মিষ্টি কুমড়া। এটা পাঁচজন নিয়ে ছজনকে তারা ভাগ করে দিয়েছে। এটা পিকচার ভিডিওটা হচ্ছে ভাইয়ার কাছে। আমি চাইনি, চাইলে সে আমাকে দিত। এত বড় মিষ্টি কুমড়া। এখনও দেখলাম আরও তিনজন নিবে, তিনজনের ভিতরে আমি তো নিয়ে আসলাম, তারা পরে এসে নিবে। আর এত বড় মিষ্টি কুমড়া তো আমি একা এটা খেতে পারবো না, তা আমি কি করব এখন কিছুটা রেখে দিব আর বাকিগুলো আমি কি করব ডিপ করব। কারণ এত বড় মিষ্টি কুমড়া আমি ফ্রিজে রেখেও এটা খেয়ে শেষ করতে পারবো না, দেখা যাবে নষ্ট হয়ে যাবে। এই জন্য এটা আমি ডিপ করে রেখে দিব। আর দেখেন কত বড় একটা লাউ দিয়েছে, আর কিছু লাউ পাতা আমাকে দিয়েছে ভর্তা করার জন্য। ভাবি জানে আমি লাউ পাতা ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করি, আর লাউটাও আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আমার যেহেতু এবার লাউ গাছ নাই, আমার লাউ গাছ কাঠবিড়ালি পেটে চলে গেছে, তাই ভাবি আমাকে একবার না আরেকবারও আমাকে দিয়েছে। ওই ভিডিওটা আমি আপনার সাথে শেয়ার করেছিলাম, উনি আমাকে আরেকবারও দিয়েছিল।
মিষ্টি কুমড়া কাটার পরে তিনটা স্লাইস হয়েছে, তিনটার ভিতরে আমি এটা রেখে দিছি, এটা আমি রান্না করব আগামীকাল। আর দুইটা এই যে দেখেন কাটার পর কতগুলো হয়েছে, কয় প্যাকেট হয়েছে, one two three four five six, ছয় প্যাকেট হয়েছে। তো এতগুলো আমি ফ্রিজে রেখে যদি আমি খাই দেখা যাবে মিষ্টি কুমড়া নষ্ট হয়ে যাবে। তাই এগুলা আমি ডিপ করব। আমি লাউটা কেটে নিয়েছি। আমরা অনেক বেশি ইলিশ মাছ রান্না করি, ইলিশ মাছ যেভাবে রান্না করি ওইভাবে আমি কেটে নিয়েছি। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।